আলহামদুলিল্লাহ, সামনে হাজী সোবহান ভাই উনি আছেন। উনি মূলতই আমার এই জমিটির সার্বিক দায়িত্বে কাজ করে থাকেন। অ্যাকচুয়ালি সময় পেলেই, সুযোগ পেলেই আমার একটু ভালোবাসা ভালো লাগার জায়গায় চলে আসি, ছুটে আসি। সম্পূর্ণ জমিটি ভিডিওর মাধ্যমে আমি একটু করে রাখছি, কারণ ভবিষ্যতে এগুলোই স্মৃতি থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ জমি, জমির চারিদিকে বাউন্ডারি দিয়ে রেখেছি। কুষ্টিয়া রাজবাড়ি অর্থাৎ ঢাকা রাস্তার সাথেই ঠিক ভাইয়ের পিছন দিকেই ঢাকার রাস্তা, রাজবাড়ি কুষ্টিয়ার রাস্তা। এখানে বিভিন্ন আম গাছ, পেয়ারা গাছ লাগানো হয়েছে এবং হাজি ভাই উনি এই জমির পরিচর্যা করেন এবং উনি ওনার মতো করে সুন্দর করে এগুলো কিসের না ভেন্ডি গাছ দিয়ে উনি এই জমির
এটা ভেন্ডি গাছ, আর ওগুলো লাজনি গাছ বলে।
যেগুলো লাজনি গাছ উনি লাগিয়েছেন। এখানে আম গাছ আছে, পেয়ারা গাছ মাঝখানে দুইটি আছে, দুইটি পেয়ারা গাছ। পেয়ারা গাছে আমরা দেখতে পাচ্ছি যে তিনটি পেয়ারা ধরেছে, তাছাড়াও একাধিক পেয়ারা ধরেছিল। আমার ভাস্তি সাব্বির, সে তার আন্তরিকতার সাথে পেয়ারাগুলো নিয়েছে। যাই হোক, এই হচ্ছে জমির বাউন্ডারি, বাউন্ডারি দিয়ে রেখেছি জমিটা সম্পূর্ণ। ঠিক ক্যামেরার পিছনে ওই তিনটি বাড়ির সাথেই কুষ্টিয়া ঢাকা হাইওয়ে রাস্তা। সবাইকে।